আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি একটি পশু হাট থেকে ঘুরে আসলাম যেটা আমাদের এলাকায় অবস্থিত, অর্থাৎ মাগুরা সদর উপজেলাধীন 4 নং বগিয়া ইউনিয়নের অন্তর্গত আলোকদিয়ার সুবিখ্যাত পশুর হাট, আলোকদিয়া বাজারের সাথে আলোকদিয়া পশুর হাট। এখানে অনেক গরু ছাগল উঠেছে, সেখান থেকে কিছু ভিডিও করে এনেছি যা আপনাদের দেখানোর চেষ্টা করব। অনুগ্রহ করে দেখতে থাকুন। সুদীর্ঘ প্রাচীন কাল থেকেই মাগুরা সদর উপজেলাধীন 4 নং বগিয়া ইউনিয়নের অন্তর্গত আলোকদিয়া গ্রামে নবগঙ্গা নদীর পাশে আলোকদিয়া হাই স্কুল মাঠ প্রাঙ্গণে এই গরুর হাটটি বসে, যেখানে দূর দূরান্ত থেকে ব্যবসায়ী এবং চাষিরা তাদের গরু নিয়ে আসে বিক্রয়ের জন্য এবং দূর দূরান্ত থেকে ক্রেতাগণ তাদের পছন্দের পশু ক্রয় করতে আসেন। এই উপলক্ষে এবার ঈদ উল আজহায় যে মাঠ বা হাট বসেছে, এখানে বিভিন্ন জায়গা থেকে এসেছে পশু ক্রেতা বিক্রেতা। সামনে দেখতে পাচ্ছেন কিছু ফার্নিচার যেটা মাঠের আর এক প্রান্তে এসেছে এবং এই গরমে গলাটাকে শীতল করতে আখের রস আছে, ঠান্ডা শরবত আছে, এদিকে দেখা যাচ্ছে কিছু ছোলা, তারপরে বাদাম ভাজা। এই যে দেখতে পাচ্ছেন আখের রস, এখানে আছে ঠান্ডা শরবত। এই গরমে যারা ক্লান্ত হয়ে পড়ছেন তারা এখানে এসে তৃপ্তি সহকারে শরবত খাচ্ছেন, শরবত পান করছেন। এ পাশে আছে ছাগল, বিভিন্ন ক্রেতা বিক্রেতা সমাগম, আর এপাশে আছে গরু। আবার কেউ কেউ গরুকে ছায়া দেওয়ার জন্য উপরে পলিথিন টানিয়েছে যাতে একটু হলেও গরু স্বস্তি পায়, আর ক্রেতারাও যাতে একটু ঠান্ডায় দাঁড়িয়ে দর কষাকষি করতে পারে। এটা হচ্ছে আলোকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার সামনেও গাছের ছায়ায় কিছু গরু ক্রেতা বিক্রেতা রয়েছে। এখানে দেখতে পাচ্ছি মিস্টার রঞ্জু, যাকে সবাই চেনেন। আমরা একটু ঘুরে ঘুরে দেখতে চাচ্ছি গরুগুলো কেমন এসেছে। খুব ভালো মানের গরু এসেছে। আবারও বলছি, এটা মাগুরা সদর উপজেলার 4 নং বগিয়া ইউনিয়নের অন্তর্গত আলোকদিয়া গ্রামে আলোকদিয়া পশুহাট।
এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের গরু এসেছে, বিভিন্ন কালার, অর্থাৎ কালো, কালো সাদা, তারপরে সোনালি কালার, বিভিন্ন ধরনের গরু এসেছে। ছাতা মাথায় কিছু লোক দেখা যাচ্ছে। রঞ্জুকে আবার দেখা গেল, মিস্টার রঞ্জুকে। এখন দেখি আরো কত ধরনের গরু বা পশু এসেছে। একটি বাছুর সহ গরু দেখা যাচ্ছে। বিভিন্ন নছিমনে করে গরু এসেছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিভিন্ন নছিমন থেকে গরু এসেছে। আবারও চলে এলাম আলোকদিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সামনে এবং ওই যে দূরে একটু দেখা যাচ্ছে একটা মসজিদ, এটা আলোকদিয়া বাজারের মসজিদ।